যখন থিয়েটারে আসবে তখন আরো বেশি আসবে। এখন আমি গল্প যেহেতু অনেকটাই এখন বলা হয়েছে আজকে, আমি বলবো মানে গল্পটা এত গ্রিপিং যে যেটা একটু আগে ইভন বললো যে গল্পের মধ্যে মানে it's a courtroom drama and অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে। যখন আমি আমাদের স্ক্রিপ্ট রিডিং এর জন্য আমাকে ডাকা হয়েছিল, তারিক আনাম স্যার আমাদেরকে অনেক গ্রুমিং করেছে, এটার জন্য আমি আসলে অনেক অনেক গ্রেটফুল। আমার যদি অ্যাক্টিং যতটুকুই ভালো হয়ে থাকবে, আমি বলবো যে রায়হান খান ভাই আমাকে ওই স্পেসটা দিয়েছে শুটিং এর সময়, আর হচ্ছে তারিক আনাম স্যার, তারপর আমার কো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা যারা আছে, আদর আমাকে অনেক হেল্প করেছে। সো আমরা দুইজন মিলে অনেক সেটে অনেক সুন্দর করে আর কি সিনগুলো করতে পেরেছি। আর হচ্ছে এটা আসলে দর্শকই বলতে পারবে, কারণ আমি বলবো যে গল্পের জায়গা থেকে it's a very nice story, যেটা আমি প্রথমবার গিয়ে আমি মানে খুব ইন্টারেস্টিং লেগেছে যে বাংলাদেশে এই ধরনের কাজ নর্মালি হয় না। সো আমি রায়হান খান ভাইয়াকে, তারপর হচ্ছে আমাদের হ্যাঁ আর সবাইকে আর কি thanks দিব যারা এই গল্পের সাথে যুক্ত আছে। সবাই যার যার জায়গা থেকে অনেক সুন্দর অ্যাক্টিং করেছে। সো এটা আর কি দেখা যাক সামনে আর কি, যখন অডিয়েন্স দেখবে তখন কি বলে। জায়গা করে নেওয়াটা অনেক difficult, but I did my best. আমি জানি না কতটুকু কি হবে, যেহেতু সবাই আছে খুবই মানে গল্পটার মধ্যে এত এত সুন্দর সুন্দর ক্যারেক্টার। আমি মিলনদার যে ক্যারেক্টারটা আমার খুব মজা লেগেছে। অনেক কিছু এখানে বলা হয়েছে, আসলে গল্পটা দেখলেই বোঝা যাবে। আদরের ক্যারেক্টারটা খুবই সুন্দর, আমি ওকে অনেক সাপোর্ট করেছি এটাতে যেন ওর বেস্টটা দেয় এখন পর্যন্ত। আমরা অনেক সিনেমাতে অনেক মানে কাজ দেখেছি, বাট আমার মনে হয়েছে এখানে পুরোপুরি ও ভেঙ্গে একজন অ্যাক্টর, মানে প্রপার অ্যাক্টর, যেটা হচ্ছে আর কি রায়হান ভাইয়া তৈরি করতে পেরেছে। সো এটার জন্য থ্যাঙ্কফুল। অবশ্যই আমি অবশ্যই হিংসা করি যে মানে ইভেন আমার তো মানে মৌসুমী হামিদ আপু, তারপর হচ্ছে যে তানিয়া বৃষ্টি, নুসরাত ফারিয়া, মানে এত সুন্দর, তার উপর আবার ছেলেরাও আসছে যে এরাও সুন্দর একটা, মানে এদের সাথেও এখন আমাকে কম্পিট করতে হবে।